মনে করেন আপনি একটা এনজিও থেকে অথবা একটি মাল্টিপারপাস অথবা একটি ব্যাংক থেকে আপনি লোন নিলেন। আপনার সেই লোনের পরিমাণ হতে পারে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ অথবা বিশ লাখ টাকা। এখন যেই কোনো কারণে বা যেই কোনো সমস্যাজনিত কারণে আপনি আপনার এই লোনের টাকাটা দিতে ব্যর্থ হয়েছেন, মানে আপনি তাদের সময় মতো তাদেরকে টাকাটা দিতে পারলেন না। এখন সত্যি সত্যিই কি আপনার নামে মামলা হবে বা পুলিশ কি আপনাকে ধরে নিয়ে যাবে? আপনার নামে কি আসলে কি ওয়ারেন্ট বের হয়ে যাবে? আজকে এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই এই ধরনের চিন্তা অনেকেই করে থাকেন যে আমি এই যে লোন নিলাম, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ লোন নিলাম, এখন আমি লোনের টাকাটা পরিশোধ করতে পারলাম না, সেক্ষেত্রে হয়তো আমার জায়গাটা বাজেয়াপ্ত হতে পারে, সেক্ষেত্রে ক্রিমিনালি একটা মামলা হয়ে যেতে পারে আমার নামে, অথবা পুলিশ আমাকে ধরে নিয়ে যেতে পারে। এই চিন্তাটা কিন্তু যারা ঋণ নিয়ে থাকেন তারা সবসময় এই চিন্তাটা করেন। তো প্রথমত বলি যে লোনের টাকা আপনি যখন পরিশোধ করতে ব্যর্থ হবেন, কখন আপনার নামে ওয়ারেন্ট বের হবে, কখন আপনাকে গ্রেপ্তার করতে পারে, সেটা অনেকেই জানেন না। তা আপনি যদি আমরা যখন একটা সমিতি থেকে, একটা এনজিও থেকে, একটা ব্যাংক থেকে আমরা লোন নেওয়ার সময় আমাদেরকে কিছু ডকুমেন্টস কিন্তু তাদেরকে দিতে হয়। সেটা আপনার জায়গার দলিল হতে পারে, আপনার আইডি কার্ড, নিবন্ধন, ছবি, বা আপনার পরিবারের অনেকের ব্ল্যাঙ্ক চেক, ছবি, আইডি কার্ড, নিবন্ধন, এগুলো কিন্তু দিতে হয়। এখন আপনি এই যে এগুলো দিতে গিয়ে যদি আপনি সেখানে তাদেরকে ফেক কোনো ডকুমেন্টস আপনি দিয়ে থাকেন, ফেক ডকুমেন্টস বলতে কি, আপনি মন গড়া একটা আপনার আইডি কার্ড তৈরি করে নিলেন, তারপরে হচ্ছে আপনার মন গড়া আপনি একটা দলিল আপনি তৈরি করে নিলেন, তারা চেক করবে সেটা পরবর্তীতে, লোনটা কিন্তু আপনাকে দিয়ে দিল। এই ধরনের কোনো প্রতারণা যদি আপনি করে থাকেন তাহলে আপনার নামে ক্রিমিনালি একটা মামলা হয়ে যাবে এবং এই ক্রিমিনালি মামলায় আপনার নামে ওয়ারেন্ট বের হতে পারে আপনি যখন লোনের টাকা দিতে ব্যর্থ হবেন। অন্যথায় যতক্ষণ পর্যন্ত আপনার সব কিছু লিগ্যাল থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার ডকুমেন্টসগুলো অরিজিনাল থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যাংক কর্তৃপক্ষ আপনার নামে কোনো ওয়ারেন্ট, আপনার নামে কোনো মামলা তারা করবে না।
কারণ ধরেন আমি লোন নিলাম, আমি পাঁচ লাখ টাকা লোন নিলাম, এখন আমি এই টাকাটা দিতে ব্যর্থ, তখন কি হবে? তো এমতো অবস্থায় আমি যখন লোনটা দিতে ব্যর্থ বা তাদের সময় মতো আমি লোনটা পরিশোধ করতে ব্যর্থ হলাম, এমতো অবস্থায় কখনো ব্যাংক কর্তৃপক্ষ আপনার নামে মামলা করবে না। তাদের হাতে এই ক্ষমতাটা থাকে যে আপনি যেই জায়গার কাগজপত্র দিয়ে আপনি লোনটা নিলেন, সর্বোচ্চ ক্ষমতা থাকবে তাও কোর্ট থেকে। কোর্ট থেকে যখন ওয়ারেন্ট আসবে যে আপনার এই জায়গাটি বাজেয়াপ্ত করা হবে, আপনি যদি সময় মতো লোনটা দিতে পরিশোধ করতে ব্যর্থ হন, তখন আপনাকে একটা নোটিশ দিবে, যেটা উকিল নোটিশ, এবং সেখানে লেখা থাকবে যে এই সময়ের ভিতরে যদি আপনি টাকাগুলো পরিশোধ করতে না পারেন, এরপরে আপনার এই জায়গাটা বাজেয়াপ্ত করা হবে। অন্যথায় আপনার উকিল নোটিশ যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত চিন্তার কোনো কারণ নেই যে আপনার নামে মামলা হবে, আপনাকে ধরে নিয়ে যাবে। এই রুলস ব্যাংকের নেই। যতক্ষণ পর্যন্ত ব্যাংক কর্তৃপক্ষ আপনার কাগজপত্রগুলো কোর্টে না পাঠাবে এবং কোর্ট থেকে যতক্ষণ পর্যন্ত ওয়ারেন্টে না আসবে ততক্ষণ পর্যন্ত ব্যাংকের কোনো কর্মকর্তা আপনাকে ধরে নেওয়ার এখতিয়ার তাদের নেই, আপনাকে ধরে নেওয়ার ক্ষমতা তাদের নেই। কারণ আমি লোনটা নিলাম, এখন আমি ব্যর্থ হলাম, এখন আমাকে যদি আপনার ধরে নিয়ে যায়, এই টাকাটা কে পরিশোধ করবে? এজন্য আপনাকে কিন্তু ব্যাংক থেকে আবারও সময় দেওয়া হবে। যেই ইন্টারেস্টটা তারা নেওয়ার কথা ওইখানে আপনার একটা পার্সেন্ট তারা হিসাব করবে। তাই বলবো, যারা লোন নিচ্ছেন ব্যাংক থেকে, এনজিও থেকে, সমিতি থেকে যারা লোন নিচ্ছেন, আপনারা সময় মতো লোনগুলো পরিশোধ করার চেষ্টা করবেন। এবং এই যে পরিশোধ করতে ব্যর্থ হয়েছেন, এর মানে এই না যে আপনাকে ধরে নিয়ে যাবে এবং এই চিন্তাটা আপনাকে দিনে দিনে আপনাকে অসুস্থ করে ফেলবে। এই চিন্তার কোনো কারণ নেই। আপনি তাদের সময় মতো তারা যে মেয়াদটি দিয়েছে এই মেয়াদের ভিতরে আপনি টাকাটা পরিশোধ করতে ব্যর্থ হয়েছেন, আপনি পরবর্তীতে টাকাটা পরিশোধ করার চেষ্টা করবেন। যতক্ষণ পর্যন্ত আপনার কোর্ট থেকে কোনো ডকুমেন্টস না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে কিছুই করতে পারবে না তারা। এবং এখানে আরও একটা কথা বলি, ব্যাংক থেকে অনেক সময় ফেক কিছু ওয়ারেন্ট পেপার আপনাকে পাঠাবে ব্যাংক থেকে। এই পেপারটা, এই ডকুমেন্টসটা কিন্তু তাদের নিজস্ব বানানো। যতক্ষণ পর্যন্ত আপনার কোর্ট থেকে কোর্ট থেকে আপনার কাছে কোনো আপনার ডকুমেন্টস না আসবে এবং কোর্ট থেকে যখন ডকুমেন্টস আসবে সেখান থেকেই কিন্তু আপনাকে ডাকা হবে, কিন্তু ব্যাংক থেকেই কিন্তু আপনাকে কখনো ডাকা হবে না এবং ব্যাংক থেকে কোনো ওয়ারেন্ট পেপার আপনাকে দেয়া হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। এবং যারা এই লোনের ভেতরে আছেন চেষ্টা করবেন আপনারা আপনাদের লোনের টাকাটা সময় মতো পরিশোধ করার জন্য।
ব্যর্থ হওয়ার পরে আপনার কোনো সমস্যা হবে না। যারা এগুলো নিয়ে দুশ্চিন্তা করছেন, ভিডিওটি মূলত তাদের জন্য। ধন্যবাদ।